ছাদ ঢালাইয়ের পরের দিন আমরা কি দেখে থাকি যে ছাদটাকে বেলচা, কোদাল বা কোনো কিছু দিয়ে ভালো করে ঘষে দেওয়ার পর, সেটাকে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার পর সিমেন্ট এবং জল মিশিয়ে একটি ঘোলা তৈরি করা হয়। সেই ঘোলাটিকে ছাদের উপর দেওয়া হয়। প্রথমে ঝাঁটু ঝাড়ু দিয়ে, পরে দেখি মিস্ত্রিরা চটের বস্তা টেনে নিয়ে একটা পাতলা আস্তরণ তৈরি করে দেওয়া হয়, যাকে সাধারণ ভাষায় ঘোলা মারা বলা হয়। তো এই ঘোলা মারা কি প্রতিটি ছাদের ক্ষেত্রে প্রয়োজন? প্রতিটি ছাদে কি আমাদেরকে ঘোলা মারতে হবে? তো থাকছে আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা। কোন কোন ছাদে আপনারা ঘোলা দেবেন, কোন কোন ছাদে আপনারা ঘোলা দেবেন, ছাদে ঘোলা দেওয়ার পর কয়দিন পর আপনারা ছাদকে কিউরিং করবেন, আর যদি ছাদে ঘোলা না দেওয়া হয় তাহলে কয়দিন পর আপনারা ছাদে কিউরিং করবেন। তো চলুন দর্শক বন্ধুরা, ভিডিও শুরু করে দেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আজকে ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন যাতে বিল্ডিং বিষয়ের উপর। তো ছাদে ঘোলা দেওয়া, তো ছাদ ঢালাইয়ের পরের দিন সিমেন্ট এবং জল মিক্সার করে একটা যে ঘোলা তৈরি করা হয় এবং ছাদটিকে ঘষে মেজে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করার পর একটা পাতলা আস্তরণ ঘোলার করে দেওয়া হয়। তো সেটাকে প্রতিটি ছাদেই খুব প্রয়োজন। তো সেই বিষয়ে থাকছে আজকের এই ভিডিও। তো ছাদে ঘোলা দেওয়া যে প্রয়োজন বা কোথা কোন কোন ছাদে দিতে হয়, প্রতিটি ছাদে কি দিতে হবে? বলছি না, প্রতিটি ছাদে ঘোলা দেওয়া প্রয়োজন নেই। তাহলে কোন কোন ছাদে আমরা ঘোলা দিব, প্রশ্ন আসতেই পারে। আপনার বিল্ডিংয়ের যে ছাদ শেষ ছাদ, তার উপরে আর কোনো বিল্ডিংয়ের কাজ হবে না বা বিল্ডিং তৈরি হবে না, আপনার সেটা শেষ ছাদ, সেই ছাদে আপনি দেবেন। সে ছাদটিকে ভালো করে ঘষে নেওয়ার পর, ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পর প্রথমে ছাদ গোটা ছাদে জল দেবেন। জল দেওয়ার পর সিমেন্ট সিমেন্ট এবং জল মিশিয়ে একটি পাতলা ঘোলা তৈরি করবেন। সেই ঘোলা আপনার যে শেষ ছাদ, সেই ছাদে পুরো ছাদে দিয়ে দিন। প্রথমে ঝাড়ু দিয়ে, তারপরে চটের বস্তা, মিস্ত্রিরা চটের বস্তা টেনে দিয়ে একটা পাতলা আস্তরণ তৈরি করে। এমনও হতে পারে যে আপনার বিল্ডিং তিনতলা বিল্ডিং, কিন্তু আপনি যখন বিল্ডিংয়ের কাজ করাচ্ছেন তো প্রথম ছাদ করার পর আপনার যে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার কাজ আপনি পরে করবেন, এক বছর পর বা দুই বছর পর। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এই যে প্রথম ছাদ করলেন সেই ছাদে ঘোলা দেওয়ার প্রয়োজন আছে। প্রথম ছাদ করার পর আপনি সঙ্গে সঙ্গে বিল্ডিংয়ের কাজ রানিং রাখবেন, দ্বিতীয় তলা করবেন। তো সেক্ষেত্রে যে প্রথম তলার ছাদ হলো, এই ছাদে ঘোলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু দ্বিতীয় তলার ছাদ করলেন, ছাদ করার পর তৃতীয় তলার কাজ আপনি স্টপ রাখবেন, এক বছর, দুই বছর, তিন বছরের জন্য স্টপ রাখবেন। তো সেক্ষেত্রে দ্বিতীয় তলার যে ছাদ, এই ছাদে ঘোলা দেওয়ার প্রয়োজন আছে। এবং আপনার যে তিন তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং যে শেষ ছাদ, এই ছাদে তো ঘোলা মাস্ট আমাদেরকে দিতে হবে, কারণ কি এরপরে আমাদের বিল্ডিং আর হবে না, এখান থেকে বিল্ডিং আমাদের শেষ। তো এই ছাদে সিমেন্ট এবং জল মিশ্রণ করে ঘোলা দেওয়ার প্রয়োজন আছে।